বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকের আমরা binary যোগ নিয়ে আলোচনা করব। তো binary যোগের পূর্বে আমরা কিছু সূত্র দেখে নিই। ধরো 0 আর 1 যদি আমরা যোগ করি তাহলে 1 হবে, এটা যদি আমরা যোগ করি, তারপরে এগুলো কিন্তু আমাদের সূত্র, ওকে। তারপরে 0 0 যদি আমরা যোগ করি তাহলে এই দুটো যোগ করলে আমাদের আসবে 0। তো এরপরে যদি আমরা 1 1 যোগ করি তাহলে আসবে 1 1 10-এর 0, 1 1 binary যদি 2 তাহলে হাতে থাকবে, এটা আমাদের কিন্তু 1, এটা হাতে থাকবে। তারপর আরও আমি কিছু সংখ্যা মনে রাখি, যদি 1 2 3 তিনটা 1 যদি আমি যোগ করি তাহলে নামবে কত, আমার 1 নামবে, আর হাতে কিন্তু আমার 1 থাকবে, এটা কিন্তু হাতের এক ক্যারি। তো এখন আসো, আমার এত কিছু মনে রাখতে হবে না, আমাকে শুধু মনে রাখতে হবে এখান থেকে এই অনেরগুলো যদি আমি মনে রাখি তাহলে কিন্তু আমার হয়ে যাবে। এই একটা আছে, এই একটা আছে, আমি যে অনেরগুলো শুধু আমি মনে রাখবো, দুইটা অন যোগ করতেছি না আমি তিনটা অন যোগ করতেছি, জাস্ট এতটুকু মনে রাখলে কিন্তু আমার এটা হয়ে যাবে। আসো একটা অঙ্ক দেখি, যেমন 1 0 1 1, ওকে, 1 0 0 1, এটা আমরা যদি যোগ করি, ওকে, binary যোগের নিয়মটা, তাহলে 1 1 10-এর 0 হাতে আছে 1, 1 1 10-এর সেই 1 আর হাতের 1, আবার 10-এর 0 হাতে আছে 1, তারপরে এখানে 1 1 1 আবার 10, ওকে। এখন যদি দশমিক থাকে, এই অঙ্কটা কিন্তু আমরা একটু ক্যালকুলেটরের সাহায্যে দেখি ঠিক আছে কিনা। আসো একটু ক্যালকুলেটর দেখি। তো এখানে প্রথমে ক্যালকুলেটরে binary মোড এগুলো ভিডিও দেওয়া আছে আলাদাভাবে, বাট আমরা একটু চেক দিব যে আমার অঙ্কটা হচ্ছে কিনা। আবার একটু দিই, binary মোডে যাব, 1 0 1 1 যোগ দিব 1 0 0 1, 1 0 0 1, ওকে, সমান দিব 1 0 1 2 0, ওকে, অঙ্কটা আমাদের কারেক্ট। এখন আসো আমি পরের একটা অঙ্ক দেখি। এরপরে যে অঙ্কটা সেটা হলো দশমিক দিয়ে আমরা একটা অঙ্ক চেক করি, 1 0.1 1 0। এখন দেখব 1 1.101, এটাকে আমরা করার চেষ্টা করি যে এটা করলে কত আসে আমরা এটা দেখি। তো 1 0 1 আসবে, তারপরে 1 0 1 আসবে, 1 1 10-এর 0 আসবে, এখানে 1 নামাবো, 1 1 10-এর 0 হাতে আছে 1, 1 1 10-এর 0 হাতে আছে 1, 1 1 1 হাতের তিনটা 1, তাহলে আমাদের এখানে নামে 11। এটা যদি আমরা একটু ক্যালকুলেটরে দেখি যে ক্যালকুলেটরে কীভাবে অঙ্কটা ঠিক আছে কিনা। এখানে binary মোডে যাব, binary মোডে অলরেডি আছে, দশমিক কিন্তু উঠাতে হবে না। 1 0 1 1 0 যোগ আসবে কত, 1 1 1 0 1, ওকে, এটা আমি করব। তো 1 1 0 0 1 1, ওকে, অঙ্কটা আমাদের কারেক্ট। তো binary জাস্ট অনের নিয়মটা দেখলেই কিন্তু আমাদের হয়ে যায়। আমি তোমাদের একটা অঙ্ক দিই, তোমরা এটা কমেন্ট বক্সে করে দিও। এখান থেকে দেখো তোমাদের অঙ্কটা এরকম যে 1 0 1 1 1 প্লাস এখানে একটা দশমিক দিয়ে দিই 1 1 0 1 1, ওকে, এটার অ্যান্সার কত হবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।